বাংলাদেশে রাজনৈতিক দল একটা ফানি বস্তুতে রূপ নিচ্ছে এবং এটা মনে হয় খুব সুপরিকল্পিতভাবে করা হচ্ছে যে রাজনৈতিক দল মানে হচ্ছে ফালতু। কেন বলছি দর্শক, দেখেন বিবিসি বাংলা একটা শিরোনাম করেছে, নিবন্ধনের আবেদন 65টি দলের, 65 দল নিবন্ধনের আবেদন করেছে, কার্যকর কমিটি নাই কারো, কার্যকর কমিটি নেই, মানে যে কমিটিগুলো অ্যাক্ট করছে সব হলো পেপার ওয়ার্কস, কারণ এই কার্যালয় বা সাইনবোর্ড। বোঝেন অবস্থা। এখানে বলা হচ্ছে যে কোনো দলেরই নেই কার্যকরী কমিটি, কোনো দল আছে কাগজে কলমে, আবার কোনো দলের কেন্দ্রীয় কার্যালয় তো দূরের কথা, সাইনবোর্ডটি পর্যন্ত নেই। বাংলাদেশের আগামী নির্বাচনে অংশ নিতে নির্বাচন কমিশন বা ইসিতে এখন পর্যন্ত নিবন্ধনের জন্য আবেদন করেছে 65টি রাজনৈতিক দল। এসবগুলি হলো দান্দাবাজ, মানে চাঁদাবাজি করবে, সরকার বলবে যে আমরা নিবন্ধিত দল, বিভিন্ন লোকজনকে টাকার বিনিময়ে ঢোকাবে, অপরাধ সংগঠিত করবে, এইসবই হচ্ছে কাজ। মানে এগুলো হলো এক একটা বিজনেস প্রতিষ্ঠান খুলে রাখলো আর কি নিবন্ধন নিয়ে, যেন লাইসেন্স, ওই যে সিটি কর্পোরেশন থেকে যেমন লাইসেন্স নেয় বিভিন্ন বিজনেস প্রতিষ্ঠান, এরা ইসি থেকে লাইসেন্স নিয়ে বিজনেস করবে। এর মধ্যে অনেক রাজনৈতিক দলই গঠন হয়েছে গত 9 মাস। তাদের মধ্যে শুধু রাজনৈতিক দল রয়েছে যারা কেবলই নাম সর্বস্ব। আগামী নির্বাচনকে সামনে রেখে গত মার্চে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের গণবিজ্ঞপ্তি জারি করলে এসব দল ইসিতে নিবন্ধনের আবেদন করে। এমনই একটি দলের নাম বাংলাদেশ মুক্তি ঐক্য দল। নির্বাচন কমিশনে জমা দেয়া তথ্য অনুযায়ী দলটির কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ নূর আল ইসলাম শিকদার, কেউ শুনেছে নাম? কেউ শোনে নাই। কেন্দ্রীয় কার্যালয়ের ঠিকানা জানতে চাওয়া হলে মিস্টার শিকদার বিবিসি বাংলাকে বলেন, ঝড়ে আমাদের পার্টির সাইনবোর্ড উড়ে গেছে, নতুন করে সাইনবোর্ড বানাতে অর্ডার দিছি। চিন্তা করে, ঝড়ে আমাদের পার্টির সাইনবোর্ড উড়ে গেছে, তাই নতুন করে অর্ডার দিছে। নিবন্ধনের জন্য আবেদন করা এমন নতুন কয়েকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলেছে বিবিসি বাংলা। কারো কারো দেয়া তথ্য মতে দল নিবন্ধনের জন্য ইসির দেওয়া শর্ত পূরণ করতে পারেনি অনেকে। নিয়ম অনুযায়ী নিবন্ধনের জন্য মাঠ পর্যায়ে যাচাই বাছাই শেষেই নিবন্ধন দেয় নির্বাচন কমিশন। সেক্ষেত্রে এত সংখ্যক দলের যাচাই বাছাই শেষে নিবন্ধন দিতে কত সময় লাগবে সেই প্রশ্ন রয়েছে।
যদিও নির্বাচন কমিশন বলেছে আবেদনের পরে আগামী 3 থেকে 4 মাসের মধ্যে যাচাই বাছাই শেষে নিবন্ধন দেওয়া হবে। নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ বিবিসি বাংলাকে বলেন, দলগুলোকে নিবন্ধন দিতে আমাদের একটা চেকলিস্ট রয়েছে। নিবন্ধনের আগে আমরা দেখব নতুন আবেদনকারী দলগুলো তাদের শর্ত পূরণ করেছে কিনা। বর্তমানে নির্বাচন কমিশনের নিবন্ধিত দল রয়েছে 50টি, সেগুলোর মধ্যে বেশ কিছু দল এখন সক্রিয়। লাস্ট এই যে তৃণমূল, বিএনএম, তারপরে বিএমএম, কি সব করলো না মানে শেখ হাসিনা BNP কে ভাঙার জন্য, এগুলোর এখন কোনো অস্তিত্ব নেই। ওই যে শাহ মোহাম্মদ আবু জাফর 7টা না 8টা রাজনৈতিক দলের বিএমএম এর সে চেয়ারম্যান ছিল। এখন যে ওই যে নতুন যে রাজনৈতিক দল ইলিয়াস কাঞ্চনের, সেই দলে যে ভিড়ছে। নির্বাচন বিশ্লেষকরা বলছেন, দল নিবন্ধন দেওয়ার পর আর নির্বাচন কমিশন থেকে নিবন্ধিত দলগুলোর কার্যক্রম নিয়ে কোনো তদারকি না করার কারণে নাম মানে দলগুলোর নাম সর্বস্ব হয়ে পড়ছে। না তদারকি করে না, নিবন্ধন কোনো রকম দিল, শর্ত পূরণ করে, তারপরে আসলে এটা বাস্তবে আছে কিনা তার কোনো ইয়ে নেই। এগুলি সবই বলতে গেলে এক ধরনের কিংস পার্টি। এগুলির একটা মতলব থাকে। নতুন যদি যখন জোট করে তখন অসংখ্য দল মিলে বলে যে আমাদের এই, অথবা হাত তোলার জন্য, সংখ্যা ভারী করার জন্য। মনে করেন গভর্নমেন্ট একটা লক্ষ্য অর্জন করতে চায়, তো রাজনৈতিক দলগুলোকে ডাকলো, বললো যে আচ্ছা এই আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে করব। কতটা রাজনৈতিক দল, এর মধ্যে দেখা গেল যে এই 65টার মধ্যে 50টা যদি দেয় তাহলে 100টা রাজনৈতিক দল, 100টা রাজনৈতিক দলের মধ্যে যদি 60টা বা 70টা বলে না আগে স্থানীয় সরকার নির্বাচন হয়ে যাবে, দিয়ে দিল। আবার কেউ বললো যে প্রেসিডেন্ট নির্বাচন হওয়া উচিত, দেখি আমরা দলগুলো কে কি বলে। অধিকাংশ রাজনৈতিক দল ওই নাম সর্বস্ব দলগুলো, মানে এগুলো তো বেচা কেনা ধান্দাবাজি ছাড়া আর মতলববাজি ছাড়া আর কোনো উদ্দেশ্য নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।